মর্মান্তিক দুর্ঘটনা বারুইপুরে। লরি ও বুলেরো পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে মৃত ২, আহত ৩। পুলিশ সূত্রে খবর, সূর্যপুর থেকে সবজি নিয়ে যাদবপুর যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি বিদ্যুতের খুঁটিতে ধাক্কা মারে বোলেরো পিকআপ ভ্যানটি। সেই সঙ্গে বারুইপুরের দিক থেকে গোচরণের দিকে যাওয়া একটি লরির সঙ্গে পিকআপ ভ্যানটির মুখোমুখি সংঘর্ষ হয়। এই ঘটনায় গুরুতর জখম হয় ৫ জন, যার মধ্যে দুজনের মৃত্যু হয়েছে ঘটনাস্থলে। বাকি তিনজনকে আশঙ্কাজনক অবস্থায় বারুইপুর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। প্রাথমিক চিকিৎসার পর তিনজনের অবস্থার অবনতি ঘটলে তাদেরকে কলকাতায় স্থানান্তরিত করা হয়। ঘটনায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে বারুইপুর থানার পুলিশ পৌঁছায়।
গাড়ি আসছিল জোরে, ওকে আমি বলছিলাম যে গাড়ি স্পিড বেশি আছে। এবার যে কোনো মুখির ধারে এসে গাড়ি ব্রেকে কাজ করছে না, ও তখনই পোস্টারে গায়ে মেরে দিয়েছে।
তারপরে?
পোস্টার গায়ে মেরে যখন গাড়িটা ক্র্যাশ হয়ে গেছে, পিছন থেকে ওই 14 চাকা গাড়িটা মেরে দিয়েছে।
কয়জন ছিল?
7 জন লোক ছিল।
আমাদের হাট নিয়ে গেছে, আর কে গেছে?
আপনারা কোথা থেকে আসছিলেন?
মারা গেছে দুজন।
আমাদের সূর্যপুরি হাটে গো, সূর্যপুরি হাট।
আপনারা কোথা থেকে আসছিলেন?
আসছি সূর্যপুর থেকে।
সবজি কিনে?
হ্যাঁ।
সূর্যপুর হাট।
সূর্যপুর হাট।
আপনাদের আহত হয়েছে আর মারা গেছে কজন?
মারা গেছে দুজন আর চারজন আহত আছে।
আপনার নাম?
সুশান্ত মণ্ডল।